নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ আমার স্টুডেন্টের গানের পরীক্ষা, থিওরি পরীক্ষা হয়ে গেছে, আজ প্র্যাকটিক্যাল। আর ওদেরকে নিয়ে যাবো। আর আপনারা আশীর্বাদ করবেন ওদের পরীক্ষা যেন ভালো হয়। আর আপনারা পুরো ভিডিওটি দেখবেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্টে জানাবেন। আর সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো। এখনোই ওদেরকে নিয়ে চলে যাব। বুলি, মামি আর মাসি এসে গেছেন। বুলি আসি, আয়। এখনই চলে যাব আমরা পরীক্ষাতে। মামি ঘরে যাও, গিয়ে বসো, আমি একটু রেডি হয়ে যাই, এরপর যাবো।
বন্ধুরা, এই জায়গার নাম হলো সোনাবাড়ি ঘাট।
বন্ধুরা, সোনাবাড়িঘাটের এই জায়গায় অনেক বড় সবজি বাজার হয় আর অনেক দূর দূর থেকে মানুষ আসে এই জায়গা থেকে সবজি নিতে। অনেক বড় সবজি বাজার। এই জায়গা থেকে এক বোতল জল নিয়ে নিলাম বলির জন্য।
হ্যাঁ, গুলি তো আরাম পায়নি, শরীরে কি হচ্ছে ভয় মনে হয়?
না না, ভয় নাই, কিছু ভয়ের কারণ নাই। গান্ধী পার্ক অনেক সুন্দর গার্ডেন।
বন্ধুরা, যে জায়গায় পরীক্ষা দিতে যাচ্ছে সূর্যির স্টুডেন্ট, সে জায়গার নাম হলো রংপুর।
বন্ধুরা, যেখানে পরীক্ষা হবে সেখানে চলে আসছি, আর ওইদিকে যাবো এখন।
বন্ধুরা, ভিতরে পরীক্ষা হচ্ছে আর সেটা পারমিশন নেই, তাই আমি আপনাদেরকে দেখাতে পারছি না। পরে আপনাদের সাথে সবকিছু শেয়ার করব।
দেখেন বন্ধুরা, এটা বরাক নদী না ভাই? বরাক নদী না? এটা হলো বরাক নদী, অনেক বড় নদী। এখন তো জল কম আছে। অনেক বড় নদী বরাক নদী। দাদা কোনটা খাবেন?
একটাই মানে চা আর কি, চা খাওয়া বড় আর কি।
আর মাসি আমাকে খাজা দিবেন। খাজা খেয়ে নেবো বন্ধুরা, চাটা খেয়ে তারপরে দিদির এখানে চলে যাব। আর হ্যাঁ, দাদাকেও খাজা দিয়ে দিন। পরীক্ষা শেষ হয়ে গেছে?
হ্যাঁ, পরীক্ষা শেষ হয়ে গেছে।
ভিতরে যাও না, বেশি ভিতরে যাও।
আর ওরা ভালোই গান গেয়েছে। আর এখন বাড়িতে যাব। আর মামি বলছেন কোথায় যাবেন? পিসির বাড়িতে। তাহলে দেখবো একটু মাসির বাড়িতে নিয়ে যেতে পারি। আর এখন চলে যাব।
আর বলি কিরকম দিয়েছে?
সবচেয়ে বেশি ভালো।
ওরে বাবা, আর বলিটা একটু দারুণ লাগছে। ভালো হয়েছে। বন্ধুরা, স্বামী বিবেকানন্দকে এত সুন্দর লাগছে। এদিকে গিয়ে বন্ধুরা এয়ারপোর্টে যেতে হয়। এটা হলো এয়ারপোর্টের রাস্তা।
বন্ধুরা চলে আসলাম মাসির বাসাতে। আর রাস্তা থেকে একটু দূরের মাসির বাসা, তাই হেঁটে চলে যাব মাসির বাসাতে। বন্ধুরা চলে আসছেন মাসি আমাদেরকে নেওয়ার জন্য। ওই আমাদের মাসি।
এই যে ফুলির পিসি আর আমার মাসি, এখন ওনার বাড়িতে যাব।
চলো
চলো মাসি।
যেখানে এগুলা পিসির ক্ষেত।
নাই। এদিকে নদীর পাড়টা দেখেন কত ভালো লাগে, সুন্দর লাগে। আর এদিকে নদীর অনেক জায়গা ভেঙে গেছে মাসির বাড়ির এদিকে, একেবারে এইদিকে সমস্তটা ভেঙে গেছে, আরো ভাঙবে না এদিকে?
ভাঙতে ভাঙতে তো ঘর ধরে নেবে না।
বাবা, এইদিকে মানে সবজি ক্ষেত এদিকে
অনেক ভেঙে গেছে না?
হ্যাঁ, অনেক ভেঙে গেছে।
দেখেন কি বড় বড় ভাঙ্গা দিচ্ছে।
হ্যাঁ,
দেখতে ভয় লাগে না?
অনেক ভয় লাগে। কি বড় বড়, বাপরে বাপ!
যদি আরো ভাঙতে ভাঙতে চলে আসে, ঘর ধরে নেবে না?
হ্যাঁ। মাসি, বুলি পিসি আর ওনার শাশুড়ি অনেক অসুস্থ, তাই পরীক্ষা দিয়ে মামিকে নিয়ে বুলিকে নিয়ে এখানে দেখতে আসছি আমরা। মিনু।
বুলি কুটুম বাড়িতে এসে গেছে, পা উঠে বসে আছে। পরীক্ষা ভালো হয়েছে না? একদম রিল্যাক্স।
জাল নেই।
এই হলো আমার মাসির জাল।
মাসির জাল। তাহলে তো আমাদের মাসির জাল হলে তো আমাদেরও মাসি।
হুম হুম
আর মামি এইভাবে
বুলি রিল্যাক্স, বুলি টেনশন ফ্রি। নাম কি? নাম কি তোমার? কি নাম? আর তোমার নাম? ওর নাম রুহি আর ওর নাম পরি। দুজনের নাম সুন্দর। পড়ো পড়ো তুমি। তোমার হাতে কি হয়েছে? চোট পেয়েছো? আর তোমার নাম? হ্যাঁ, সুমন দাস, কিম্বা দাস না? বলু, ওর নাম বলু। আর তোমার নাম হলো টিম্পা দাস না? আর মাসি তো পান খেয়ে নিয়েছেন রে বাবা।
পান খাচ্ছি, খুব ভালো লাগে।
পান খাচ্ছেন মাসি?
নদী করে গিয়েছো?
নদী পাড়ে গিয়েছি। সংখ্যাটা অনেক বড় হয়ে গেছে না?
হ্যাঁ,
অনেক রিস্ক আছে ঘরের না?
ওরা তো ওখান থেকে চলে যাবে, আমি তো থাকতে পারতো না। মাসির জালের বাড়িতে আসছি তো, আর এখানে এসে আমি চা খাচ্ছি।
তুমি কোন ক্লাসে পড়ো? মনে হয় স্কুলের নাম কি?
কইলা কইলা
ও অনেক স্মার্ট আছে।
হাতে কি হয়েছে?
দুঃখ হয়েছে, কাটছে ওর হাত।
কি?
তার মোবাইল আছে তো, তার এটা সমস্যা। মাসির শাশুড়ি, আর উনি খুব অসুস্থ আছেন।
আপনারা ঠাকুরের কাছে আশীর্বাদ করেন উনি যেন সুস্থ হন। আর উনি হলেন
ছোট ছেলে।
ছোট
আপনি ছোট ছেলে না?
হ্যাঁ।
আর উনি?
2 নম্বর ভাই।
হ্যাঁ, হ্যাঁ।
আর ওনার, আপনারা তো চার ভাই না?
হ্যাঁ, হ্যাঁ, চার ভাই।
ওনাকে দেখে অনেক মনটা খারাপ হয়ে গেছে। আর আপনারা আশীর্বাদ করবেন উনি যেন সুস্থ হয়ে যান।
কারণ আমার বাবাকে নিয়েও আমি এরকম অবস্থায় ছিলাম।
হ্যাঁ, আমরা ছিলাম।
তাই আমি বুঝতে পারি এই জিনিসটা।
যখন এই সিচুয়েশনটা আসে তখন মনে কি হয় সেটা অনেক
খারাপ হয়ে যায়।
ভালো লাগে।
আমার বাবাকে নিয়েও 4 মাস অগুমা করেছি আমি।
আচ্ছা, আচ্ছা।
অনেক কষ্ট করেছি আমরা।
তাই আমি বুঝতে পারি, ওনার থেকে আপনাদের কষ্ট বেশি।
আর আপনাদের তো মা, মা ছাড়া তো সংসারে আর কোনো কিছু নেই। মা তো সবচেয়ে বড়।
আর বন্ধুরা, এগুলা দেখাচ্ছি না, কারণ আমার অনেক কষ্ট লাগছে এগুলা দেখাতে। বলি ওর বোনকে নিয়ে যাচ্ছে।
আর মাসির বাড়ি থেকে এখন চলে যাচ্ছি।
মিস নাই।
আমরা দেখি না।
বন্ধুরা, এখন চলে যাচ্ছি আমরা, এখন বাড়িতে চলে যাব।
আমরা যাই।
এখন ঘরে চলে যাব।
মাসির বাসা ঘোরা শেষ হয়ে গেল।
মাসির বাড়িতে ঘোরা শেষ হয়ে গেল, আর এখন ঘরে চলে যাব।
আর ওদের কোনো দাঁড়িয়ে আছে।
আর পরীক্ষা শেষ হয়ে গেছে, পরীক্ষা ভালো হয়েছে, আর এখন আমরা সবাই বাড়িতে চলে আসছি।
এখন ঘরে চলে যাব না?
হ্যাঁ, এখন ঘরে চলে যাব।
বলি, ঠিক আছে। গানটা ভালো হয়েছে ভাই।
অনেক ভালো হয়েছে।
কিরে, তোর এখন কি হচ্ছে?
এখন আরাম পাচ্ছি।
হ্যাঁ, এখন শরীরটা ভালো লাগছে। গাড়িতে অনেক ওর শরীরটা খারাপ করছিল, মাথা ঘুরাচ্ছে, অনেক কিছু করেছিল, কিন্তু এখন কি ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো।
বন্ধুরা, পরীক্ষা শেষ হয়ে গেছে আর ঘরে চলে আসছি এখন। আর ওদের পরীক্ষা ভালো হয়েছে, আর আপনারা আশীর্বাদ করবেন ওরা যেন ভালো করে পাশ করতে পারে। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা করবেন, আর পুরো ভিডিওটি দেখবেন, লাইক শেয়ার করবেন, কমেন্টে জানাবেন এবং বন্ধুরা একটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।